নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রাক্তন পুলিশ অফিসার রুনু গুহ নিয়োগীর লেখা সাদা আমি কালো আমি বইটির পাঠ প্রতিক্রিয়া। কোচবিহারে এক বর্ধিষ্ণু পরিবারে রুনু গুহ নিয়োগীর জন্ম। ওপার বাংলার ময়মনসিংহ জেলা থেকে তার পূর্বপুরুষ আসেন কোচবিহারে। তার বাবা ছিলেন কোচবিহার আদালতে উচ্চপদস্থ অফিসার। জেনকিন্স স্কুল থেকে পাশ করে ভিক্টোরিয়া কলেজ থেকে স্নাতক হন তিনি। তার কর্মজীবন শুরু হয় চা বাগানে চাকরি দিয়ে। ভালো ফুটবল খেলার সুবাদে কলকাতা পুলিশের উচ্চপদস্থ অফিসার মিস্টার রঞ্জিত গুপ্তের সহায়তায় রুনু গুহ নিয়োগী কলকাতা পুলিশের জয়েন করেন। কিন্তু একবার কলকাতা পুলিশ টিমের সাথে মহামেডান স্পোর্টিংয়ের খেলাতে হাঁটুতে মারাত্মক চোট পান তিনি। শেষ হয়ে যায় তার খেলোয়াড় জীবন। এরপর তিনি পুরোপুরি তার চাকরিতে মনোনিবেশ করেন। মুচিপাড়া থানার পোস্টিং থেকেই তার প্রকৃত কর্মজীবনের শুরু। সেই সময় ওই অঞ্চলটা ছিল গুন্ডা, সমাজবিরোধী মাস্তানদের স্বর্গরাজ্য। ধীরে ধীরে তার সাথে আলাপ হতে থাকলো সমাজের বিভিন্ন স্তরে মানুষদের। তার নিজস্ব একটা সোর্স বাহিনী গড়ে উঠল। উনিশশো বাষট্টি সালে সেপ্টেম্বর মাসে সুরেন্দ্রনাথ কলেজের এক ছাত্রকে শিয়ালদা পুলিশ অ্যারেস্ট করেছিল। সেই ঘটনা নিয়ে তুমুল ছাত্র বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভটিকে খুব দক্ষতার সাথে রুনু গুহ নিয়োগী মোকাবিলা করেছিলেন। ষাট সত্তর দশক জুড়ে মালদার একটি অঞ্চলে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। উত্তরবঙ্গ থেকে চা, মশলা বা অন্য দামি জিনিস নিয়ে আসা লরিগুলো দক্ষিণবঙ্গের দিকে আসার পথে রাতে অন্ধকারে উধাও হয়ে যেত। সেই সময় রুনু গুহ নিয়োগী মুচিপাড়া, বড়বাজার, জোড়াসাঁকো থানা হয়ে লালবাজারে গোয়েন্দা বিভাগে কর্মরত। আঠেরোশো আটষট্টি সালে লালবাজারের এই গোয়েন্দা বিভাগটি জন্ম হয়। অত্যন্ত দক্ষতার সাথে রুনু গুহ নিয়োগী এই ঘটনার মাস্টার মাইন্ড সমাদ্দারকে গ্রেপ্তার করে। নিউ আলিপুরে নিজের বাড়িতে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ম্যানেজারের স্ত্রী মহালক্ষ্মী দত্ত খুন হন। তারপর অনেক কষ্ট করে কটকের এক প্রত্যন্ত গ্রাম থেকে খুনি নকুল জানাকে গ্রেপ্তার করেন রুনু গুহ নিয়োগী। আফিংয়ের নেশায় কী করে একজন মানুষকে খুনিতে পরিণত করে, নকুল ছিল তার জলজ্যান্ত প্রমাণ। উনিশশো ছেষট্টি সালে পশ্চিমবঙ্গ তেতে উঠেছিল খাদ্য আন্দোলন এবং উত্তরবঙ্গের নকশালবাড়ি কৃষক সংগ্রামের মধ্য দিয়ে। সেই সময় একদিন সকালের দিকে পার্ক স্ট্রিট পোস্ট অফিসের কাছে একটি গলির ভেতর থেকে পোস্টাল ভ্যান থেকে চার লাখ টাকা ডাকাতি হয়। তার পরপরই সদর স্ট্রিটের একটি সিগারেট সরবরাহকারী কোম্পানির কর্মচারীদের থেকে লক্ষাধিক টাকা ডাকাতি হয়। এরপর ডাকাতি হয় নিউ আলিপুরের ন্যাশনাল গ্রিন্ডলেস ব্যাংক থেকে।
তারপরে কিছুদিনের মধ্যে কলকাতার বিভিন্ন জায়গায় পরপর পাঁচখানা টাইম বোম ফাটে। সন্ত্রাসবাদ পৌঁছে যায় একদম চরম সীমায়। ধীরে ধীরে কলকাতা পুলিশ অফিসাররা এর মধ্যে বেশ কিছু কেসের সমাধান করেন। গ্রেপ্তার করা হয় ট্রেড ইউনিয়নের নেতা কল্যাণ রায়, অনন্তবাবু সহ আরও কয়েকজনকে। উনিশশো উনসত্তর সালে চারু মজুমদারের নেতৃত্বে যখন নকশাল আন্দোলন দানা বাঁধে, তখন সারা কলকাতায় শুরু হয় এক কালো দিন। চতুর্দিকে তখন নকশাল আন্দোলন, জঙ্গি আন্দোলন এবং সন্ত্রাস। যারা দীর্ঘ আন্দোলন প্রক্রিয়ার মাধ্যমে রাজনীতিতে এসেছিলেন, তাদের সাথে হঠাৎ হওয়া নকশালদের একটা বিরাট তফাৎ ছিল। ব্যক্তি হত্যার পাশাপাশি একাত্তরে সাধারণ নির্বাচন বয়কটে ডাক দিয়েছিলেন নকশালরা। সম্পূর্ণ বিনা কারণে সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লক পার্টির চেয়ারম্যান হেমন্তবাবুকে তারা খুন করেন। প্রায় দুবছর পর হেমন্তবাবুর খুনের প্রকৃত অপরাধী পাণ্ডবেশ্বর ও বীরেনকে অ্যারেস্ট করা হয়। মিডিল রোডের একটি বাড়ি থেকে শেষ পর্যন্ত রুনু গুহ নিয়োগী চারু মজুমদারকে গ্রেপ্তার করেন। ধীরে ধীরে অস্তমিত হয় নকশালদের সন্ত্রাস। পরে গৌহাটি থেকে আরও এক কুখ্যাত নকশাল নেতা প্রিন্স ধরা পড়ে। একবার আউটরাম ঘাটের কাছে কিছু আর্মি জওয়ান একটি মেয়েকে ধর্ষণ করে। হেস্টিংস থানা অফিসাররা সেই ঘটনা তদন্ত করেন, দোষীদের হাতে নাতে পাকড়াও করেন। তারপর আর্মি থেকে তাদের কোর্ট মার্শাল হয় এবং যথাযথ শাস্তি হয়। সত্তরের দশকে সঞ্চয়িতা ইনভেস্টমেন্টের একটি চিটফান্ড তৈরি হয়েছিল, যাতে সমাজের প্রায় সব অংশের লোকই লগ্নি করেছিলেন। শম্ভু মুখোপাধ্যায়, বিহারীলাল মুরারকা এবং স্বপন গুহ ছিলেন এই কোম্পানির তিনজন অংশীদার। আমানতকারীদের টাকা নিয়ে লটারি হতো। লটারির মাধ্যমে পুরনো আমানতকারীদের টাকা ফেরত দিত নতুন আমানতকারীদের টাকা দিয়ে। অল্প কয়েকদিনের মধ্যেই এদের ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল। সমাজের সর্বস্তরেই সঞ্চিতার এজেন্ট ছিল। কিন্তু পরে যখন আমানতকারীরা তাদের নিজের টাকা ফেরত পাচ্ছিল না, তখন তারা বিভিন্ন কোর্টে সঞ্চয়িতার বিরুদ্ধে অভিযোগ করে। কলকাতা হাইকোর্ট থেকে সঞ্চয়িতার সমস্ত সম্পত্তি এবং উদ্ধার করা আমানত নিয়ে লগ্নিকারীদের মধ্যে বিলি ব্যবস্থা করার জন্য একটি কমিশন গঠন করা হয়। ষাট থেকে আশি দশকের মধ্যে যতগুলো ডাকাতি ঘটনা ঘটেছিল, তার মধ্যে অনন্ত সিংয়ের দলের ছেলেরা ছিল রাজনৈতিকভাবে সচেতন ও চরিত্রবান। তারা বিশ্বাস করত ভারতবর্ষে সন্ত্রাস বিপ্লবের, আর এই সেই বিপ্লবের প্রয়োজনেই এই ডাকাতি। আর সেই ডাকাতিগুলির মধ্যে ছিল সাংগঠনিক ছাপ। ষাটের দশকের মাঝামাঝি লালবাজারে এক অদ্ভুত খবর এলো। ভবানীপুর অঞ্চলের একটি বেসরকারি বাসে এক ভদ্রমহিলার পিঠের দিকে ব্লাউজের নিচে কোমরের শাড়ির ওপরে লম্বা করে প্রায় দুই ইঞ্চি কে যেন কেটে দিয়েছে। এবং এই ধরনের ঘটনা কলকাতা শহরে বিভিন্ন জায়গায় পরপর কয়েকদিনই ঘটতে থাকলো। রুনু গুহ নিয়োগী বুঝতে পারলেন এটা কোনো পাকা পকেটমারের কাজ, যারা ব্লেড চালাতে খুব ওস্তাদ। এই ঘটনাতে আব্দুলকে হাতে না হাতে ধরে ফেলেন রুনু গুহ নিয়োগী।
কিন্তু বেশি কেউ আব্দুলের বিরুদ্ধে সাক্ষ্য না দেয় জামিনে ছাড়া পেয়ে যায় আব্দুল। কিন্তু ছেড়ে দেওয়ার আগে আব্দুলকে এমন মার মারা হয় যে আব্দুল প্রতিজ্ঞা করে এই ধরনের কাজ সে আর কখনো করবে না। কালীঘাটের প্রমীলা আর কালীঘাটের মঞ্জু দুই যৌনকর্মী অস্বাভাবিকভাবে নিজের ঘরে খুন হয়। তদন্ত করতে এসে পুলিশ প্রমীলা ঘর থেকে একটা সাদা ধুতি সন্ধান পায়। সেই সূত্র ধরে পুলিশ গোপেশ্বর এবং ধীরেন নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ফরেন্সিক পরীক্ষায় জানা যায় তারা হাইড্রোসায়ানাইড অ্যাসিডের সোডিয়াম ও পটাশিয়াম সল্টের একটা মিশ্রিত বিষ দিয়ে এই খুনগুলো করত এবং খুন করার পর যৌনকর্মীদের দেহ থেকে সমস্ত গয়না নিয়ে পালিয়ে যেত। উনিশশো তিরাশি সালে এক নামকরা অভিযাত্রী কলকাতার বিজ্ঞান কলেজে শারীরবিদ্যার অধ্যাপক পিনাকি চট্টোপাধ্যায় বালি ব্রিজের খানিকটা উত্তরে গঙ্গায় নৌকা উল্টে মারা যান। কিন্তু ওই নৌকার অন্য যাত্রীরা সবাই বেঁচে যান। সঙ্গে ছিলেন প্রেসিডেন্সি কলেজে শারীরবিদ্যার অধ্যাপিকা অমৃতা মৈত্র ও তার স্বামী দেবব্রত মৈত্র। আর ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা সজনেখালি বাস প্রকল্পের ডেপুটি রেঞ্জার রঞ্জিত রায়। বাকচাতুর্যে ও ক্লান্তিহীন পরিশ্রমে পিনাকিবাবু যে কোনো মানুষকেই তার অনুগামী করে নিতে পারতেন। সমাজে সর্বস্তরে ছিল তার অবাধ গতি। কিন্তু পিনাকিবাবুর চরিত্রে দুটি দোষ ছিল, একটি হলো মদের নেশা এবং অন্যটি নারী শরীর। অমৃতা মৈত্রের সাথে পিনাকিবাবু বহুবার শারীরিকভাবে লিপ্ত হয়েছিলেন। ঘটনার দিন নৌকোতে দেবব্রতবাবু ও পিনাকিবাবুর মধ্যে ঝগড়া হয়। দেবব্রতবাবু গলা টিপে মেরে ফেলেন পিনাকিবাবুকে। মাঝিদের সাথে কথা বলে নৌকা উল্টে দেন গঙ্গাতে। তারা সবাই সাঁতার কেটে পাড়ে চলে আসেন। পরে মাঝি সাদায়াতের বয়ান ও ফরেন্সিক রিপোর্ট থেকে সব পরিষ্কার হয়ে যায়। এরকম অসংখ্য ঘটনার অবতারণা রয়েছে রুনু গুহনিয়োগীর লেখা চারটি খণ্ডের এই বইটিতে, যেই ঘটনাগুলির সাথে তিনি নিজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন। সব অপরাধী অপরাধ, কিন্তু সব অপরাধীকে ধরবার পদ্ধতি একরকম নয়, কারণ সব অপরাধীদের চরিত্র আলাদা আলাদা। একই রকম অপরাধ হলেই যে অপরাধীরা একই চরিত্রের হবে এমনটাও নয়। সমাজের বিভিন্ন স্তরে মানুষ একই ধরনের অপরাধ করতে পারে, এমনকি তাদের উদ্দেশ্যও এক হতে পারে, কিন্তু অপরাধীদের চরিত্রের পার্থক্যের জন্য তাদের মোড অফ অপারেশন আলাদা হয়ে যায়। তাই অনেক চিন্তাভাবনা করে অপরাধীকে গ্রেপ্তার করতে হয়। সে যেটা পারে সে সফল, যে পারে না সে ব্যর্থ। সেই পদ্ধতি হয় কখনো সাদা বা কখনো কালো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিজ্ঞা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।